আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটি সুখবর রয়েছে প্রথম সুখবর এইসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে অক্টোবর পনেরো তারিখে উত্তরপত্র দেখার কাজ বর্তমানে চলছে এবং সব কার্যক্রম শেষ করে পরবর্তী ধাপে ফল প্রকাশ করা হবে যেসব শিক্ষার্থী এক বা দুই নম্বরের জন্য ফেল করবে তাদের পাশ করিয়ে দেওয়া হবে সূত্রে আরও জানা গেছে যেসব শিক্ষার্থী এক বা দুই নম্বরের জন্য জিপি ফাইভ পাবে না তাদেরকেও এক বা দুই নম্বর বাড়িয়ে জিপি ফাইভ দেওয়া হবে এবং এবছর ফাঁসের হার বেশি হবে এবং জিপি ফাইভ বেশি পাবে দ্বিতীয় সুখবর এবার শেখ হাসিনা না থাকায় এইস গণিত পরীক্ষার খাতা কঠিনভাবে দেখা হবে না সহজভাবে দেখা হবে ফলে এইবার সহজে জিপি ফাইভ পাওয়া যাবে তৃতীয় সুখবর এবার গণিত পরীক্ষা কঠিন হওয়ায় কিছুটা ছাড় দিয়ে খাতা দেখা হবে কঠিনভাবে দেখা হবে না অনেক শিক্ষার্থী গণিত বিষয়ে জিপি ফাইভ পাবে